ভরতপুরের কুয়ো নদী ও বড়ঞার ময়ূরাক্ষী নদী থেকে অবৈধভাবে মাটি ও বালি পাচার। এমনকি ভরতপুরের নদীর বাঁধের মাটি কেটেও পাচার করছে দুষ্কৃতীরা। এ নিয়ে ভূমি সংস্কার দপ্তরে বাসিন্দারা লিখিত অভিযোগ করার পরেও অবাধে চলছে বালি লুট। ভরতপুরে জাখিনা গ্রামে প্রায় কুড়িটি ট্রাক্টর নদী থেকে বালি ও মাটি পাচার করা হচ্ছে। জেসিবির মাধ্যমে নদী থেকে বালি তুলে লোড করা হচ্ছে ট্রাক্টরে। পরে সেই ট্রাক্টরগুলি জঙ্গলের ভিতর দিয়ে মাটির রাস্তা ধরে বিভিন্ন গ্রামে পৌঁছে যাচ্ছে। এরপর অল্প দরে বিক্রি করা হচ্ছে মাটি ও বালি। অভিযোগ, এক মাস ধরে এইভাবেই চলছে বালি ও মাটি পাচার। সাংবাদিকরা ছবি তুলতে গেলে মাফিয়াদের কাছে মেলে হুমকি। এই ঘটনায় সম্প্রতি ভরতপুর এক নম্বর ব্লক ভূমি সংস্কার দপ্তরে বাসিন্দাদের একাংশ বালি ও মাটি পাচারে লিখিত অভিযোগ করেন, কিন্তু অভিযোগের পর সপ্তাহ পেরিয়ে গেলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে বাসিন্দারা জানান। স্থানীয় বাসিন্দা আলমগীর শেখ বলেন, গত আঠাশে মার্চ আমরা ভরতপুর এক নম্বর ব্লক ভূমি সংস্কার দপ্তরে বালি ও মাটি চুরির বিষয়ে লিখিত অভিযোগ জানিয়েছিলাম, কিন্তু তারপরেও প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এতে মাফিয়াদের চুরি প্রবণতা আরও বেড়ে গিয়েছে। আগে লুকিয়ে পাচার হলেও এখন প্রকাশ্যে পাচার চলছে। স্থানীয় বাসিন্দা তথা গুন্দুরিয়া পঞ্চায়েত সদস্য কাফারুল শেখ বলেন, অভিযোগ জানানোর পরেও মঙ্গলবার প্রায় কুড়িটির বেশি ট্রাক্টর সারাদিন নদী থেকে বালি ও মাটি কেটে নিয়ে গিয়েছে। এমনকি কুয়ো নদীর বাঁধের মাটিও কেটে নিয়ে যাচ্ছে। প্রশাসন নির্বিকার, ফলে এই এলাকার হাজার হাজার বাসিন্দা চরম সমস্যায় পড়ছেন। বর্ষাতে এলাকার বাঁধ ভেঙে প্লাবনের আশঙ্কা থেকেই গেল। যদিও ভরতপুর এক বিএলআর ও পুলক চট্টোপাধ্যায় বলেন, ঘটনাটি আমরা খতিয়ে দেখছি, পুলিশের সঙ্গে কথাও বলা হয়েছে, দ্রুত পদক্ষেপ নেওয়া হবে। এদিকে বড়ুয়া ব্লক এলাকার সুন্দরপুর গ্রামের কাছে বিপ্লবী ননী সেতু সংলগ্ন এলাকাতেও অবৈধভাবে বালি ও মাটি পাচারের অভিযোগ তুলছেন বাসিন্দারা। সেখানে সেতু থেকে কিছুটা দূরে অসংখ্য ট্র্যাক্টরে বালি ও মাটি পাচার হচ্ছে বলে বাসিন্দাদের অভিযোগ।
আঠাশ তারিখে আমরা একটা অভিযোগ করেছিলাম, যেখানে ছতরপুর, জাখিনা এবং যে কোলাচাঁদপুরে একমাত্র যে এডুকেশন রাস্তা, সেটা ওইখানে কিছু বালি মাফিয়া মানে দুষ্কৃতীরা এমনভাবে গভীর করে বাঁধের ধার লাগোয়া মাটি কাটছে এবং সেই মাটি পাচার হচ্ছে একের পর এক। আমরা কমপ্লেন করার পরেও আঠাশ তারিখে যে কমপ্লেনটা করেছিলাম, তারপরে আবারও আজকে লাগিয়েছিল, মানে কুড়ি থেকে তিরিশটা গাড়ি সেখানে গভীরভাবে মাটি কাটছে এবং এতে নদীর যে পাহাড় মানে যে ভারসাম্য নষ্ট হচ্ছে। আমরা চাইছি প্রশাসনের হস্তক্ষেপে এটা বন্ধ হোক, কিন্তু আজকেও সেটা কাটা হয়েছিল, কিন্তু প্রশাসন এখনও কোনো হস্তক্ষেপ এটা গ্রহণ করেনি।
আচ্ছা, কিসে করে কাটছে মাটি?
জেসিবি দিয়ে
কারা কাটছে বলে মনে হচ্ছে?
ওইখানকার ওই জাখিনার কিছু দুষ্কৃতী যারা বালি মাটির ব্যবসা করছে।
আচ্ছা আচ্ছা, তাদেরকে কোনো সময় বলেছিলেন, নিষেধ করেছিলেন?
হ্যাঁ, বলা হয়েছে, তবুও তারা তো কোনো কথা শুনছে না।
শুনছে না।
হ্যাঁ, তারা হুমকি দিচ্ছে।
এলাকার লোক ভালোভাবে যাতে রাস্তাঘাট তাদের সাথে চলাফেরা করবে, সেখানে রাস্তাগুলোকে বেছিন্নভাবে কেটে দিচ্ছে। সে পুকুর কাটার নাম করে কাটছে, সেখানে বাঁধগুলোকে কেটে দিচ্ছে, কেটে দিচ্ছে যে চার পাঁচটা গ্রামের লোক সামনে যাওয়া আসা করে, সেই রাস্তাগুলো তো বেছিন্ন হয়ে যাবে বর্ষাকালীন। আজ না তো শুকনো খরার দিন মনে হয় তো ভাঙ ভাঙন হচ্ছে না, কিন্তু চাঁদপুর, জাখনি, কুল্লা, আমাদের ইব্রাহিমপুরের লোক সব যাতায়াত করে, বর্ষার সময় তো সেখানে তো ভাঙন ধরিয়ে যাবে। তাই এইগুলোর ব্যাপারে কেন প্রশাসনটা কেন টেপ লিখছে না?
তো
আমাদের আঠাশ তারিখে জানানো হয়েছে, তা সেগুলো তো এখনও মতো প্রশাসন কোনো টেপ লিখছে না, কোনো বিএলআরও কোনো টেপ নেয় না।
আচ্ছা,
তার জন্যে আজকে আমরা দেখালাম, তা সেই বিচ্ছিন্ন অবস্থা। আমাদের মেম্বাররা যে সব বিড়াল ছিল, আট তারিখে প্রশাসনকে জানানো হয়েছে বিএলআর অফিসকে, তো এখনও পর্যন্ত কোনো টেপ নিল না ওরা।
আচ্ছা, কি বলেছিল?
হ্যাঁ, ওটা অভিযোগ করা হয়েছিল, আমাকে সব জানিয়েছিল স্থানীয় লোক। আমি এখানকার সদস্য।
কি কি সদস্য?
হ্যাঁ, গ্রাম পঞ্চায়েত গুন্দুরিয়া।
কোন গ্রাম পঞ্চায়েত?
তা ওনারা বললো যে এরকম আমাদের খুবই ক্ষতি হয়ে যাবে। তা আমরা দেখলাম যে তা হ্যাঁ, অবস্থা খুবই খারাপ বাঁধের পরিস্থিতি। তো ওটা বিএলআরকে এই কমপ্লেন করা হয়েছিল, সেখানে আমরা ই করেছিলাম, অভিযোগ জানিয়েছি। তারপরে আঠাশ তারিখের পরে থেকে আজকেও আপনারা হয়তো দেখেছেন, আজকেও কাটা হচ্ছে সেখানে। কোনো রকমের এখনও পর্যন্ত কিছু বন্ধ হওয়ার কোনো কারণ নেই যে বন্ধ হয়ে যাবে। তা কী করা যায় এটা ভাবতে হবে। আর বিএলআরকে আমরা জানাবো যাতে খুব তাড়াতাড়ির মধ্যে ওটাকে বন্ধ করা হোক।